আমার নাম বর্ষা মল্লিক। আমার দলের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দল। আমি থ্রিতে পড়ি। রোল 3, 4। 4।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
সাবধান অবস্থায় দাঁড়াও। ডাক্তার হতে চাও? ডাক্তার হলে তো অনেক পড়াশুনো করতে হবে। তুমি পড়াশুনো করো তো বাড়িতে? মুখে কথা বলতে হবে, জোরে কথা বলো।
হ্যাঁ।
তুমি কি খেতে ভালোবাসো জোরে বলো তো। কি খেতে ভালোবাসো বলো।
মাংস।
আর?
আর ভাত।
আচ্ছা, তুমি মামা বাড়ি বেড়াতে গিয়েছো? মামা বাড়ি কিসে করে যেতে হয়?
গাড়ি করে।
গাড়ি করে যেতে হয়, তাই তো? ঠিক আছে। তুমি বাঘ দেখেছো কখনো?
না।
দেখোনি। সকালবেলা কটার সময় ওঠো ঘুম থেকে?
5টা।
তারপরে কি করো?
তারপরে একটুকু হাত পা ধুয়ে এসে একটু দাঁত মেজে তার বই পড়তে বসি, বই পড়ে ওখান থেকে স্নান করে ভাত খেয়ে তারপর একটুখানি পরে স্কুলে চলে আসি।
আচ্ছা, আর সন্ধ্যেবেলা পড়তে বসো?
হুম।
বিকেলবেলা বাড়িতে খেলাধুলো করো?
হুম।
ঠিক আছে। আপনার মেয়ে কিসে পড়ে?
ক্লাস থ্রিতে পড়ে।
রোল নম্বর কত?
4।
ওর দলের নাম কি?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ও যখন বাড়িতে যায় ওর খাতা উল্টে আপনি দেখেন?
হ্যাঁ।
ও কি লিখলো না লিখলো ওর খাতা উল্টে দেখেন তো?
হ্যাঁ।
ও কি কি পড়া পড়া পড়লো কি পড়লো না সেগুলো দেখবেন, ঠিক আছে? আর প্রতি মাসে একবার করে স্কুলে আসবে, ঠিক আছে? এটা আপনাকে বলা থাকলো, প্রতি মাসে একবার করে স্কুলে আপনি আসবেন, যদি পড়াশোনাটাও দেখেন। আর যদি পারেন ওই অন্য মায়েরা যেমন স্কুলে দিয়ে যায় দেখেন, ওকে দিয়ে যাবেন। মায়েরা দিয়ে গেলে বাচ্চাদের একটু আনন্দ হয়, ঠিক আছে? অন্য মায়েরা তো আমাদের স্কুলে আসে, যদি পারেন। আর যদি সম্ভব না হয় তাহলে ওর বাবাকে দিয়ে পাঠাবেন, ঠিক আছে? মনে থাকবে? ঠিক আছে।